আল্লামা মামুনুল হক তিনি যুগশ্রেষ্ঠ এমন আলেম, আল্লাহর রাস্তার এমন মুজাহিদ তিনি। আজকেও শুনেছি আমি আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম জুমার নামাজ পড়ে তিনি তিনার সাওয়ারির গাড়িতে থেকেই যে বক্তব্য রেখেছেন, হাজারো লক্ষ লক্ষ জনতা ছুটে এসছে। বলেন সুবহানাল্লাহ। এই দেশ এটাই প্রমাণ করে, এই দেশ আলেম ওলামায়ে কেরামের দেশ, এই দেশটা পীর বুজুর্গদের দেশ, এই দেশ মুসলমানের দেশ, এই দেশটা মসজিদের দেশ, এই দেশ মাদ্রাসার দেশ, এই দেশ 360 আউলিয়ার দেশ। আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম প্রায় সময় শুনে থাকতাম এভাবে বলতেন তিনি, তিনাকে যখন বিভিন্ন মামলায়, বিভিন্ন হামলায়, বিভিন্ন কৌশলে তিনার কণ্ঠ রুদ্ধ করার চেষ্টা করা হতো, বিভিন্ন কৌশল, কুচক্র মহল যারা তিনাকে চক্রান্তে ফেলিয়ে দেওয়ার চূড়ান্ত পর্যায়ে যখন চলে যেত, তখন তিনি এভাবে বলতেন, মামুনুল হকের কণ্ঠকে রদ্দ করা যাবে না, মামুনুল হকের কণ্ঠকে রদ্দ করা যাবে না। জি, এটাই হক ওলামায়ে কেরামের, হক্কানি আলেমের বৈশিষ্ট্য এটাই হবে যে জীবনের রক্তের শেষ বিন্দু দিয়ে পর্যন্ত হকের কথা বলেই যাবেন তারা। আরও বলবো, ইতিহাস ঘেটে দেখেন আমাদের আকাবির আসলাফ কেমন ছিলেন, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি কেমন ছিলেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ কেমন ছিলেন, আমাদের পূর্ববর্তী হাফিজ হুজুর রহিমাহুল্লাহ কেমন ছিলেন, ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ কেমন ছিলেন, আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ কেমন ছিলেন, হযরতে সাহাবায়ে কেরাম কেমন ছিলেন। হক বলার কারণে, হক কথা বলার কারণে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীতে 72 ঘন্টা পর্যন্ত বেহুশ করে ফেলে রাখা হয়েছিল। প্রিয় মুহতারাম হাজিরিন, হক কথা বলার কারণে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদিরা ফজরের নামাজ সালাতরত অবস্থায় খঞ্জর দিয়ে তিনার নাড়ি বুড়ি বের করে দেওয়া হয়েছিল। হক কথা বলার কারণে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শরীফ পড়ারত অবস্থায় পিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে তিনার কোরআন শরীফের পৃষ্ঠা পর্যন্ত লাল হয়ে গিয়েছিল, এ অবস্থায় তিনাকে শহীদ করা হয়েছিল। হক কথা বলার কারণে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহকে জেলখানায় বিষ খাইয়ে শহীদ করা হয়েছিল। হক কথা বলার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহকে 6 মাস পর্যন্ত বেতারাঘাত করা হয়েছে। হক কথা বলার কারণে শাইখুল হিন্দ হুসাইন আহমদ মদনী রহমাতুল্লাহ আলাইকে মাল্টার দ্বীপের ভিতরে বন্দি করে রেখে দেওয়া হয়েছিল। হক কথা বলার কারণে আমাদের আকাবিরে আসলাফদের বহুজনকে এইভাবে অনেক নির্যাতিত করা হয়েছে। একথাই বলতে চাচ্ছি, আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম হক কথা বলার কারণে বারবার জেলে নির্যাতিত করার পরেও আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমের কণ্ঠকে রুদ্ধ করা যায়নি। আজ বাদ জুমা তিনি যে বক্তব্য রেখেছেন সেটাই বলে আল্লামা মামুনুল হক তিনার কণ্ঠকে আল্লাহ তাআলা আরও বরকত দান করেন, তিনাকে আল্লাহ তাআলা আরও তিনার মুষ্টিকে আরও মুষ্টিবদ্ধ হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, তিনার ইমানি তাকত আল্লাহ তাআলা আরও বৃদ্ধি করে দেন। সকলে বলছি আমিন। সকল ওলামায়ে কেরামের জন্য, এই জাতির ওলামায়ে কেরামের জন্য, এই জাতির উম্মতের জন্য দোয়া চেয়ে এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।